আল্লাহ যদি চায় বিনা বাপে সন্তান দিতে পারেন না পারেন না? আমি বায়ান শুরু করার আগে আল্লাহকে চিনা, আল্লাহকে চিনা জরুরি। হাদিসে আছে, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা চগলখোর হবে আর অহংকারী হবে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। অহংকার, আমাদের সমাজে কিছু লোকের অহংকার আছে। কি নিয়ে? কারুর পয়সার অহংকার, কারুর শক্তির অহংকার, কারুর জ্ঞানের অহংকার, কারুর আপনার জোর বলের অহংকার, দল বেশি তার অহংকার। কিছু মানুষের পয়সা হয়ে গেলে চলন আলাদা হয়ে যায়, হয় না হয়? রাস্তায় চলন আলাদা। দুদিন একটু ইনকাম করেছে, দেখবেন সিগারেট ধরাটাও তার আলাদা। কি হইলে? দোকানে গিয়ে বলবে সিগারেট, লাইটারটা মারে, মানে সবকিছু আলাদা হয়ে যায়, চলার স্টাইলও আলাদা হয়ে যায়, পা জমিনে পড়ে না, টাকা হয়েছে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি যখন দুনিয়াতে এসছেন কাপড় পরে নয়, ন্যাংটো অবস্থায় এসছেন। কাপড়টা কে পরিয়েছে? তোমার ক্ষমতা থাকে না, তোমার নানি, তোমার দাদি, তোমার মামি কাপড়টা লেপটিয়েছে। আর আল্লাহর কসম, দুনিয়া থেকে যাবেন তখনও নিজের কাপড়টা পরার ক্ষমতা থাকবে না, কেউ কাফনটা লেপটিয়ে আপনাকে কবরে দিয়ে আসবে, বাকি একটাও কিচ্ছু যাবে না। আচ্ছা, হাওড়া জেলায় এরকম একটাও বড় লোক আছে মরে যাওয়ার পরে টাকা সম্পদগুলো সব নিয়ে গেছে কবরে? পারবে নিয়ে যেতে? সাথে খালি একটা জিনিস যাবে, কি? ভালো আমলটা। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি এই পুরো পৃথিবীটা সুসজ্জিত করেছি, সাজিয়েছি আমার বান্দাদের জন্য। আমি খালি বান্দার কাছে একটা জিনিস চাই, নেক আমলটা, বাকি আর কিছু নয়। মানুষের যোগ্যতা নাই। অনেকজন দেখবেন কারোর যদি তিনটে বেটা হয়, সে কি বলে? আমি বাপের বেটা।
তিন বেটার বাপ আমি। কারোর যদি বিটি হয় তাকে বলে তুই মরদ নাকি, তোর বিটি, আমি মরদ, আমার বেটা হয়েছে। ঠিক কি না কথা বলে? এই যারা অহংকার করে, সন্তান জন্মতে একটা মানুষের কোনো কৃতিত্ব নাই। কোরআনে আছে, তোমরা স্ত্রী জরায়ুতে এক ফুটা নিসাজ, এক টোপ পানি নিক্ষেপ করো, বাকি সমস্ত কাজ আমার আল্লাহ, তোমাদের কোনো কাজ নেই। আমার আগের বক্তা, আমি ওনার দেশে গিয়ে জলসা করে এসেছি, ওনার এলাকায় গিয়ে, কোচবিহারে, ও বাড়ি কোচবিহারে বাড়ি, আমাদের বর্ধমানে একটা মাদ্রাসার শিক্ষক আমাদের পাশে, আমার আগে যিনি বায়ান করছিলেন। আমরা যারা বায়ান করছি, এখানে যারা ব্যবসা আছে, ডাক্তার মাস্টার বসে আছেন, উকিল বসে আছে, এখানে যাদের বিয়ে হয়েছে, যাদের বিয়ে হয়নি, যারা বসে আছেন, কেউ একজন বলতে পারবেন যে আমাদের গ্রামে, এই গ্রামে এমন একটা ছেলে জন্ম নিবে সে প্রধানমন্ত্রী হবে? কথা বলে না, বলতে পারবেন? যাবে না। যদি বলেন কেন বলা যাবে না? এইটাই তো কোরআনে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথা কোরআনে আছে? হ্যাঁ আছে। সূরা দাহার 29 পারা, একবারই প্রথম আয়াত, হাল আতাল ইনসানু মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। হে আমার নবী বলে দাও, দুনিয়া পাঠাবার পূর্বে তোমার এলাকায়, গ্রামে, পৃথিবীতে তোমাদের কোনো কালচার ছিল না। আমার বাড়িতে একটা ছেলে জন্মাবে, ডাক্তার হবে, মাস্টার হবে, মৌলবি হবে, চোর হবে, ডাকাত হবে, কোনো কালচার ছিল না। আমি আল্লাহ পাঠিয়েছি, আর তকদির আমি আল্লাহ তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের কোনো কৃতিত্ব নাই। আল্লাহ যদি চায় বিনা বাপে সন্তান দিতে পারেন না? পারেন না। তাহলে তুমি অহংকার কিসের করছো? কি করে বলছো আমি বেটার বাপ? তোমার কোনো কৃতিত্ব নেই। আল্লাহ তাআলা ওই দলিলটাও দিয়েছেন। দলিলটাকে হযরতে ঈসা মাসিহ মরিয়মের গর্ভে বিনা বাপে আল্লাহ পাঠিয়েছেন নিজের কুদরতে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাপের প্রয়োজন নেই, আমার আল্লাহ যদি ইচ্ছা করে। যে শক্তি দেখাচ্ছে, এই দেখবেন হাই রোডে চাপুন, হাই রোডে খালি অ্যাড দিয়ে আছে, কোথা থেকে? কোলাঘাট থেকে কলকাতা পর্যন্ত। কিসের? সিমেন্টের আর রডের অ্যাড দিয়ে আছে। কি বুঝলেন? সৌরভ গাঙ্গুলি অ্যাড দিচ্ছে, কি বুঝলেন? এলিগেন্ট রড ব্যবহার করুন, মজবুতি তৈরি করুন। মায়ানমারে যা মালগুলোকে সব ঢুকিয়ে দিচ্ছে তলা দিয়ে। অম্বুজা সিমেন্ট, শক্তির পাহাড়, ভূমিকম্পেও লড়াতে পারবে না। ওরা কি কাদা দিয়ে বাড়ি বানিয়েছিল? ব্যাংকক, মায়ানমার, বিল্ডিংটা গুঁড়ো হয়ে নেমে যাচ্ছে। আল্লাহর কসম খেয়ে বলছি, পৃথিবীর যতগুলো দামি রড আছে সবগুলো দিয়ে বাড়ি বানাও, আমার আল্লাহ খালি এক সেকেন্ডের একটা ঝটকা মারবে, মালগুলো তলা দিয়ে ঢুকবে। যাবে না? যাবে না? কোরআনে আছে। তোমরা যত করো, আমি আল্লাহ চাইলে, আপনি হাওড়া জেলায় আছেন, এখান থেকে 150 কিলোমিটার দূরে দীঘা, আমার আল্লাহ যদি ইচ্ছা করেন প্রথম ঝটকাটা এইখানে মেরে টেনে ঢুকিয়ে দিতে পারেন। পারেন না? পারেন না? তাইলে অহংকার করো না, আল্লাহকে একটু বুঝিয়ে দিই। পৃথিবীতে যতগুলো মানুষ আছে, একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে না। কেউ যদি বলে আমার মতো মৌলবি নাই, সে মূর্খ মৌলবি। কেউ যদি মনে করে আমার মতো ডাক্তার নাই, মূর্খ ডাক্তার। আলহামদুলিল্লাহ। কেন জানেন? এই জন্যই আমাদের দাম ততক্ষণ পর্যন্ত, ইয়াসিন সাহেব ততক্ষণ পর্যন্ত বক্তা, যতক্ষণ পর্যন্ত আমি স্বাভাবিক কথা বলছি। আমি যদি ভুল বকতে লাগি আপনারা পাগল বলে আমাকে ডাকবেন, ঠিক কি না? আমি কালকে জলসাই বলছিলাম, আমার গ্রামে একটা ছেলে আছে, অশোক নাম, অশোক, মুসলিমদের ছেলে। ছেলেটার ব্রেন খারাপ হয়ে গেছে। রাস্তায় দেখা হলে এত ভালো, মানে কলেজের টপার ছিল ছেলে, গোটা কলেজের টপার, কিন্তু ব্রেনটা খারাপ হয়ে গেছে। এখন মানুষ তাকে পাগল বলে ডাকে। তার অনেক সাথী আছে, তারা ইঞ্জিনিয়ার। এই ছেলেটাও ভালো থাকলে ইঞ্জিনিয়ার হতো। তাহলে মূল্য তার নেই কেন? পাগল হয়ে যাওয়ার কারণে তার মূল্য নেই। মানুষ তাকে পাগল বলছে, তাহলে আপনার দাম কোথায়? ডাক্তাররা আমাদের এত ভালো, আপনি কলকাতায় যান, যদি ভালো সার্জেনের কাছে অপারেশন করেন, আর যদি বলেন স্যার আমার মাকে আপনার কাছে অপারেশন করালাম, মা একদম সুস্থ, দারুণ ভালো আছে, কি বলে জানেন? এমনি নাকি কচু খেয়ে পড়াশোনা করেছে? একটা সার্টিফিকেট দেখাবে, এটা লন্ডনে, এটা আমেরিকা, এটা জাপানে।
যখন রুগী ভালো হয়ে যায় ডাক্তাররা বুক চাবড়ায় আর সার্টিফিকেট দেখায়, কিন্তু যদি মরে যায় জানচার পর কেলানি খাবো দিয়ে আল্লাহর দিকে আল্লাহ বলছে কত বড় নেমো খারাপ, মরে গেলে আমার দোষ, আর সুস্থ হলে কচু খেয়ে পড়েছি নাকি? কথা বলতে পারেন? নেমো খারাপ এর নাম। যদি ডাক্তার মমিন সে যে বলবে আমি মাত্র বাহানা, সুস্থতা কে দান করেছেন? আল্লাহ। এইটা হচ্ছে হক কথা। এইটাই আমি এখনো বায়ান শুরু করি না, করেছি? আমার বায়ান সবাই নিতে পারে না, অনেকজন উঠে পালিয়ে যায়। কেন বলুন তো? আমার আগে যে বলছিল তো নরম মানুষ, আমি যতক্ষণ বায়ান করব খালি ইনজেকশন দিব, কার কোথায় লাগবে জানি না, খালি মহলমটা সকালে লাগিয়ে নিবে, আমি যা দিবার দিয়ে যাব। সবাই আমাকে দাওয়াত দেয় না। যাই হোক, মুফতি সাহেব আমাকে ভালোবেসে দাওয়াত দিয়েছে।